নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আর এই গরম তো প্রায় পড়েই গেছে, আর এই গরমে আমি একটা রেসিপি বানাবো, মিষ্টি দই, ঘরোয়া পদ্ধতিতেই বানাবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দই বানানোর জন্য এই একটা মেটে হাঁড়ি নিয়ে এসেছি আমি। এবার দইটা বানাবো। আমি দই বানানোর জন্য 2 লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা জাল দিয়ে পুরো আমি 1 লিটার বানিয়ে নেবো। কড়াইটা আমি এবার বসিয়ে দেবো। আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি, এটা ক্যারামেল বানিয়ে নেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো। ক্যারামেলটা বানানোর সময় হালকা জাল দিতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে, তাহলে দইটা তিতো লাগবে খেতে। আমি এবার লাবিয়ে নেবো, হয়ে গেছে। দুধটা এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে গরুর দুধ নিয়েছি, এবারে এই দুধটা পুরো জাল দিয়ে নেবো। আমি টোটাল 500 গ্রাম চিনি নিয়ে এসেছি, 100 গ্রাম চিনি ক্যারামেল বানিয়ে নিয়েছি, আর এই 400 গ্রাম চিনি এই যে বাটিতে আছে, এইবার এটা দুধের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি, এই টক দইটা এবার আমি জল ঝরিয়ে নেবো। এই দুধটা জাল দিয়ে যতটা ঘন করে নেওয়া যাবে দইটা ততটাই খেতে ভালো হবে। আমি এখানে 5-6টা এলাচ নিয়েছি, এলাচটা দিয়ে দেবো। দুধটা জাল দিয়ে প্রায় 1 লিটার হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো। ক্যারামেলটা এই কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি, এবার দুধ ঢেলে দেবো, জাল করা দুধ। আমি এবার এই টক দইটা ভালো করে ফেটিয়ে নেবো। আমি এই টক দইটা সব দেবো না, অল্প করে দিয়ে দেবো। আমি দুধের মধ্যে 2 চামচ টক দই দিয়েছি, আর এই বাকিটা এই হাঁড়ির মধ্যে দিয়ে হাঁড়িতে ভালো করে লাগিয়ে নেব।
ভালো করে টক দইটা লাগিয়ে নিয়েছি। দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, আঙুল দিয়ে বোঝা যাচ্ছে হালকা গরম আছে। এবার আমি হাঁড়ির মধ্যে ঢেলে নেব। আমি এই কিছুটা ফয়েল পেপার কেটে নেবো, নিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দেবো। আমি একটা বেড কভার নিয়েছি, এইটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর সারা রাত এইভাবে রেখে দেবো। পরের দিনকে আমি বের করব। আমি এই দইটা সারা রাত রেখে দিয়েছিলাম, জমে গেছে। জমে যাওয়ার পরে আমি সকালে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি এটা খুলবো, খুলে দেখবো কীরকম হচ্ছে। পুরো জমে গেছে, খুব সুন্দর হয়েছে। দইয়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।